জাত ধর্ম নির্বিশেষে কিছুটা ভিন্নতা তো অবশ্যই আছে। এই ধরেন আজকে আমরা বাংলাদেশের মানুষেরা পহেলা বৈশাখ পালন করছি, কিন্তু বাঙালি হিন্দু পঞ্জিকা মতে আজ হচ্ছে চৈত্র সংক্রান্তি। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। তো চৈত্র সংক্রান্তিতে যা হয় সেভাবেই করি। দুই দিন আগে আমাদের নিরামিষ খাওয়া শুরু হয় চৈত্র সংক্রান্তির, কারণ সেদিন থাকে হচ্ছে পূজা, নীল পূজা, সেজন্য নিরামিষের কিছু আইটেম নিয়ে আসলাম। এটা হচ্ছে কাঁচা কাঁঠালের একটা তরকারি, নিরামিষ তরকারি। তো এখানে দেখতে পারলেন কাঁঠালটা আমি সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে এটাকে ভেজে নেব। আর কিছু পেস্ট করা মশলা, যেগুলোকে আদা, টমেটো, কাঁচামরিচ একসাথে আর কাজু বাদাম একসাথে পেস্ট করে নিলাম। আর এখানে হচ্ছে কাঁঠাল আর হচ্ছে আলু যেটাকে ভাপিয়ে নিয়েছিলাম ওটা একটু ভেজে নিচ্ছি। তো বাঙালির মনে এই মানে পহেলা বৈশাখ নিয়েও কিছুটা দ্বিমত আছে। যেমন বাংলাদেশে হচ্ছে একদিন আগে 14ই এপ্রিল পহেলা বৈশাখটা পালন করে, যেটা হচ্ছে হিন্দু পঞ্জিকা মতে ওটা হয় 15ই এপ্রিল। তো 4 বছর অন্তর অন্তর এই ডেটটাও চেঞ্জ হয়। তো যাই হোক, তো এই তো আমরা হচ্ছে আগের দিন নীল পূজা যেই দিন সেদিনে নিরামিষ বা তেতা এই ধরনের কিছু খেতে হয়। তো তিতার যে আইটেমগুলো সেটা না দেখিয়ে ভাবলাম যে একটু কাঁচা কাঁঠালের যে একটা তরকারি নতুনভাবে রান্না করেছি সেটাই নিয়ে আসলাম। তো এখানে এই তো মশলাগুলো সব দিয়ে ভালো করে করে কষিয়ে তারপর একটু টক দই দিয়ে ফেটিয়ে তারপর দিয়ে দিয়েছি কাঁচা কাঁঠাল, ভাপিয়ে রাখা কাঁচা মানে ভাজা কাঁচা কাঁঠালটা। তো এখানে হচ্ছে আমি টক দইটা দেখানো হয়নি। তো এই তো রান্না করে নিচ্ছি। আর আজকে কিন্তু 14ই এপ্রিল, যেদিন আমি ভিডিওটা প্লে করলাম, বাংলাদেশে প্রতি ঘরে ঘরে বৈশাখী ছোঁয়া, তো আনন্দের ধারা বয়ে গেছে সবার জীবনে। তো এই তো আজকে পহেলা বৈশাখ উপলক্ষে কিছু ভিডিও তুলে ধরবো, তো যেটা আমাদের চৈত্র সংক্রান্তিতে আমরা করি, ছাতুর যে একটা সংক্রান্তি, সেটা ভিডিও নিয়ে আসব। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে বা রান্নাটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর ভিডিওতে লাইক দেবেন। আজকে এই পর্যন্তই। সত্যি খেতে অমায়িক হয়েছিল। আর এই তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন। নববর্ষের শুভেচ্ছা সবাইকে।